প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের সুবিধার্থে কালিয়াগঞ্জ ব্লকের বরুণা অঞ্চলের মাঝিহারে মাঝিহার এফপি স্কুলের ডাইনিং শেড বিদ্যালয়ের সীমানা প্রাচীর ও বিশুদ্ধ পানীয় জলে মার্শাল কাজের শুভ সূচনা হলো। সোমবার দুপুরে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ফিতা কেটে কাজের সূচনা করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ধরণীকান্ত পাল, বরুণা অঞ্চলের উপপ্রধান রবীন্দ্রনাথ সরকার, এলাকার বিশিষ্ট সমাজসেবী দুলাল রায়, নিমাই বর্মন সহ বিশিষ্ট জনেরা। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়াদের অভিভাবকের বিভিন্ন সময়ে বিদ্যালয়ের সীমানা প্রাচীর, মিড ডে মিলের ডাইনিং শেড ও বিশুদ্ধ পানীয় জলের জন্য দাবি করে এসেছে। সমস্যার কথা চিন্তা করে এবং পড়ুয়াদের সুবিধার্থে তিন পৃথক তহবিল থেকে মোট তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে নির্মাণ করা হবে। আজ থেকে কাজ শুরু হওয়ায় খুশি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকেরা।
দাদা, কি কি উদ্বোধন করে, কত টাকা ব্যয় ও কোন কোন স্থান থেকে?
আজকে আমরা বরুণা অঞ্চলের মাঝিয়ার প্রাইমারি স্কুলে আমরা হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা ব্যয়ে স্কুলের একটা মিড ডে মিলের ডাইনিং শেড উদ্বোধন করলাম, যেটা পাঁচ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে। আর একটা আমাদের ফিফটিন ফিনান্স থেকে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে স্কুলের বাউন্ডারি প্রাচীর হচ্ছে এবং আমাদের সাড়ে তিন লক্ষ টাকা ব্যয়ে একটা জলের পানীয় জলের একটা আমরা মার্শাল করে দিচ্ছি। কারণ দীর্ঘদিন ধরে ওখানে আমাদের ওই স্কুলের হেডমাস্টার মশাই এবং আমার এলাকার যারা বিশিষ্ট সমাজসেবীরা আছেন তারা সবাই বলতো যে এই স্কুলের বাউন্ডারি দরকার, ডাইনিং সেট দরকার এবং একটা পানীয় জলের দরকার। এই সাড়ে তেরো লক্ষ টাকা ব্যয়ে আজকে আমরা সেটা পঞ্চাশ মিনিট থেকে সেটা করে দেবো।
কতটা সুবিধা হবে বলে মনে করছেন পড়ুয়াদের?
সুবিধা তো অনেকটাই হবে, কারণ ওই স্কুলে বাচ্চা মোটামুটি দেড়শোর মতো স্কুলের ছাত্রছাত্রী আছে। আর স্কুলে mid day meal dining set ছিল না একদম, ওরা বাইরে খেত, সেই জন্য ডাইনিং সেটটা হওয়াতে বাচ্চারা ঘরে বসে খেতে পারবে এবং চেয়ার টেবিলের ব্যবস্থা করে দেওয়া আছে। এবং পানীয় জল অনেক সময় খরার টাইমে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন খরার টাইম চলে আসতেছে ধীরে দিন, বিভিন্ন জায়গায় আমাদের কালিয়াগঞ্জে বিভিন্ন অঞ্চলে কিন্তু জলের সমস্যা হয়ে যায়। সেখানে গভীর একটা বোরিং করা থাকলে আপনার সোলার মার্শাল, সোলার না এমনি মার্শালই আছে, হ্যাঁ সোলার মার্শালই আছে, একটা সোলার মার্শাল আছে, সেখানে সোলার মার্শালের মধ্যে পানীয় জলটা পাবে। এবং স্কুলটার বাউন্ডারি কোনো ছিল না, এই রাত বিরাতে অনেক রকম দুষ্কৃতীরা সেখানে অপকর্ম কাজ করতো। এই বাউন্ডারি দেওয়াতে স্কুলে একটা একটা পরিবেশটাও ভালো হলে এবং একটা স্কুলটা নিশ্চিত একটা জায়গা পেলো। যাই হোক, এই জন্য একটা দাবি ছিল, গ্রামের লোকদেরও আশা ছিল এটা, সেটা আজকে আমরা করে দিলাম পঞ্চাশ মিনিট থেকে, তাতে স্কুলে অনেকটা উপকৃত হবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।